অলসতা দূর করার ৭টি মোক্ষম উপায়। ছোট কাজ দিয়ে শুরু করুন, বড় লক্ষ্য ভেঙে ছোট ছোট টাস্কে ভাগ করুন। এতে শুরু করতে সহজ লাগবে। রুটিন বানান, প্রতিদিনের নির্দিষ্ট সময়সূচি মেনে চলুন। সময়ের শৃঙ্খলা অলসতা কমায়। ৫ মিনিট রুল ব্যবহার করুন, কোনো কাজ করতে ইচ্ছে না হলে বলুন, শুধু ৫ মিনিট করব। শুরু করলেই কাজ এগোতে থাকবে। বিক্ষিপ্ততা কমান, ফোন, সোশ্যাল মিডিয়া, টিভি এগুলো কাজের সময় থেকে দূরে রাখুন। শরীর সক্রিয় রাখুন, নিয়মিত ব্যায়াম বা হাঁটাহাঁটি করুন। সক্রিয় শরীর অলস মনের শত্রু। নিজেকে পুরস্কার দিন, কাজ শেষ হলে ছোট্ট কোনো পুরস্কার দিন, যেমন পছন্দের গান শোনা বা প্রিয় খাবার খাওয়া। অনুপ্রেরণাদায়ী পরিবেশ তৈরি করুন, চারপাশে মোটিভেশনাল উক্তি, বই বা পরিশ্রমী মানুষের গল্প রাখুন।